হ্যালো বন্ধুরা, welcome Sayan official. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যাব tumlukbragvimamondir, তোমাদেরকে দেখাবো tumlukbragvimamondir। তো বর্গভীমা মন্দির দোকান দানি, কীরকম পুজো দিতে হয়, কীরকম কত ভিড় হয়, সব কিছুই দেখাবো। তারপরে যাবো একটু পুজো দেওয়ার পরে একটু স্টিমার ঘাট যাব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। চলো যাই, অনেকটা দেরি হয়ে গেছে। তো যেতে যেতে তোমাদের সাথে রাস্তাতে কথা বলছি, চলো। বন্ধুরা দাঁড়িয়ে পড়েছি রাস্তাতে। তো দেখো সেখানে স্পটে যেই কথা বলছি, বর্গভীমা মন্দিরে যেই কথা বলছি, রাস্তাতে এখন গাড়ি নিয়ে যাব। তো যেতে কত সময় লাগে সেখানে গিয়েই কথা বলছি, দেখতে থাকো ভিডিওটা। দেখো গাইস, তমলুক চলে এসেছে। এটা তমলুক হসপিটাল মোড়, ওই দিক দিয়ে গেলে তখন সিগন্যাল পড়ে গেছে, তার জন্য দাঁড়িয়ে আছি। তো ওই সাইড দিয়ে গেলে বর্গভীমা মন্দির যেতে হবে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, চলে এসেছি বর্গভীমা মন্দির। তো এখন পূজা দেবো, তার জন্য জিনিস কিনবো। তো এই সাইডে দোকান আছে, দোকানগুলো থেকে জিনিসগুলো কিনে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এই পুজোটি কিনেছি, এবার কিনে মন্দিরে উঠছি। দেখো ব্লগটা কেমন লাগে। এই মন্দিরে উঠলাম, এবার মন্দিরে পুজো দেবো। তো তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে পাঠা বলি হয়। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে বলবে। দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগে বলবে। এবার মন্দিরে ঢুকবো। এটা মন্দিরের ভেতর, তো তোমরা দেখতে পাচ্ছ।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না।
তো বন্ধুরা পুজো দেওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি। এখন পুজো দিতে ঢুকবো, তো তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা কেমন লাগে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে, আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবে। তো দেখো ভিডিওটা কেমন লাগে। তো বন্ধুরা এই পুজো দিয়ে বাড়ালাম, তো এবার তোমাদেরকে দেখাবো মন্দিরের চারপাশটা কীরকম সুন্দর, কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, কত সুন্দর ঠাকুর, কত ঠাকুরের ছবি আঁকা আছে। তো তোমাদেরকে দেখাবো, দেখো ভিডিওটা, যদি অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখো মন্দিরের চারিদিকটা কত সুন্দর, গাছ, দোকান, ভেতরে একটা দোকান আছে। এই হচ্ছে মন্দির, হচ্ছে মন্দিরে বসার জন্য জায়গা করা আছে। এদিকটা ঘাট, পুকুর আছে, পুকুরে সবাই স্নানও করে এবং মাছ ধরে। গাছ, তো এটা হচ্ছে মন্দিরের সামনে বসার জন্য করা আছে। তো দেখতে পাচ্ছ তোমরা, উপরে বসতে পারো তোমরা গিয়ে। এখন এটা হচ্ছে পুরো মন্দির, এটা মন্দিরের সামনের দিকটা। মন্দিরের একদম সামনে এখানে বসার জন্য ব্যবস্থা করা আছে। ওখানে মন্দির ওই সাইডে কাজ চলছে। দেখো বন্ধুরা এবার ঘাটের দিকে আমরা যাচ্ছি। চলো ঘাটে না, ঘাটটা তো পুকুরটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মন্দিরের পুকুর, এইদিকেও ঘর আছে, এদিকেও রুম আছে। তো বন্ধুরা এবার ঘাট থেকে উপরের দিকে উঠছি। এবার আমরা কিছু ছবি তুলবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো
ओ हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया, तू ही दिल की है।
বন্ধুরা এবার বাড়ি যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। মন্দিরটা তোমাদেরকে দেখালাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এবার বাড়ি যাব, অনেক দেরি হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। তো চলো আজকের মতন এই ভিডিওটা, তো দেখা হবে পরের কোনো নিউ ব্লগে। তো যদি সবার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।